খোদাই বেসন্দের সময় আল্লাহ রসুল স্বপ্ন দেখলেন যে তিনি মক্কা তাওয়াপ করতেছেন কাবা তাওয়াপ করতেছেন ওই স্বপ্ন বাস্তবায়নের জন্য চোদ্দশো এক জায়গায় বলল আপনারা মক্কায় ঢুকতে পারবেন না এখানেই থাকেন রসুল চোদ্দশো সাহাবিনে ওই জায়গায় তাঁবুক গাড়লেন আর মক্কার লোকদেরকে বুঝাবার জন্য হজত উসমানকে পাঠাইলেন উসমানকে বলে দিলেন তুমি মক্কার লোকদেরকে বোঝাও ওরা যেন আমাদেরকে ভুল না বুঝে আমরা যুদ্ধ করতে করতে মারামারি আমরা শুধু আল্লাহর ঘর বাইতুল্লাহটাকে আরত করতে আসছি কথা বুঝেন কিনা কি করতে আসছি কাবা আরত করতে আসছি আমাদের করা সুযোগ দেখ আমরা আরত করে দুই তিন দিনের মধ্যেই মক্কা ছেড়ে চলে যাব এই কথাটা গিয়ে বুঝাও হজত ওসমান এই কথা বুঝাবার জন্য তিনি মক্কায় আসলেন রসুল ওসমানকে কেন পাঠালেন কারণ মক্কার ধনী হোক গরিব হোক এমন কোন মানুষ ছিল না যার প্রতি হজত ওসমানের এহসান ছিল না দয়া দক্ষিণা সবার উপরে ছিল হজত ওসমান রাত্রিবেলা গিয়ে আপন চাচা দোবাইয়ের ঘরে উঠলেন চাচাদো ভাইকে বললেন সকালবেলা তুমি মক্কান নেতাদের সঙ্গে আমার সাক্ষাৎ করাই দিবা রসুলের মেসেজটা আমি ওদের কানে ফসাই দিব আমরা যুদ্ধ করতে আসি শুধু ওমরা করতে সাথো ভাই বলল অসুবিধা নাই সকালবেলা তোমার নেতাদের সঙ্গে দেখা করিয়া দিব কিন্তু শর্ত আছে একটা তোমরা মোহাম্মদের অনুসারীরা টাকনুগিরার উপরে কাপড় আর আরবের নেতারা টাকনুগিরার নিচে কাপড় জুলিয়া জুলিয়া পরে এখন ওদের কাছে যদি তুমি এই অবস্থায় যাও যে তোমার কাপড় নেস্পেশাক হাটুন নিচে টাকনুগিরার উপরে ওরা তোমার দাম দিবো না অন্তত আজকের দিনের জন্য তুমি কাপড়টা নিচে জুলিয়া একটু পড়ো যেন ওরা তোমারে দেখলে মূল্যায়ন করে ওরা উষা কাপড় দেখলে মূল্যায়ন করে না হজর ওসমান বলল খবরদার ওরা আমারে মূল্যায়ন করল কি করলো না এটা দেখার বিষয় নয় সম্মান দিল কি দিল না সেটা দেখার বিষয় নয় আমি আল্লাহ রসুলের সুন্নত কোনো দিন এদের কারণে ছাড়তে পারবো না এই গদ্দারদের জন্য সন্ন্যাস তারা আমার পক্ষে সম্ভব না বলুন আল্লাহ আকবার তাহলে আমার ইসলামের সংস্কৃতি আসে না নাই আদর্শ আসে না নাই ইসলাম কবুলের পরে অন্য কোন ধর্মের আদর্শ মানা আজকে আমরা ইহুদি খ্রিস্টানদের খেলা নিয়ে মাতামাতি করি এদের জন্য পতাকাটা নাই এদের খেলাকে সমর্থন করতে গিয়ে জীবন হারাই এই সুযোগ ইসলামের ভিতরে নাই